Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন তো ফেব্রুয়ারি মাস আর এখন শীত তো প্রায় চলে যাচ্ছে যাচ্ছে ভাব, শীতের যাওয়ার সময় হয়ে গেছে। কিন্তু এইবার এবছর শীতে আর karaishutir kochuri খাওয়া হয়নি। তো ভাবলাম শীত তো চলে যাচ্ছে, আর কদিন পরে মটরশুঁটিও পাওয়া যাবে না। আর এখন তো মটরশুঁটি আছে অ্যাভেলেবেল, তো অনেকগুলি মটরশুঁটি আনা এনে রাখা হয়েছে। তোমরা আগের ব্লগে দেখেছো নিশ্চয়ই, কয়েকদিনের আগের ব্লগে, যে মটরশুঁটি অনেকগুলি এনে আমি মানে ফ্রিজারে স্টোর করে রেখে দিয়েছি। তো ভাবলাম যে শীত তো চলে যাচ্ছে, আর কদিন পরে মটরশুঁটিও সেরকমভাবে পাবো না। তো এই মটরশুঁটির সিজন থাকতে থাকতে ভাবলাম যে আজকে কড়াইশুটির কচুরিটা করেই নিই, কারণ এই বছর শীতে আর করাই হয়নি। করবো করবো ভাবি কিন্তু আর হয়ে ওঠে না আর কি। তো ফাইনালি আজকে ডিসাইড করলাম যে না, আজকে করেই নেই, কারণ আর কয়েকদিন পরে এটাকে মিস করবো যে কড়াই শীতের দিন চলে গেছে আর karaishutir kochuri খাওয়া হয়নি। আর শীতের দিনে তো এটা স্পেশাল karaishutir kochuri, কারণ এই সিজনাল মানে কড়াইশুটিটা তো এই শীতের সিজনই পাওয়া যাবে, গরমের সিজনেও পাওয়া যায়, তবে সেটা তো মানে ফ্রিজার মানে রেফ্রিজারেটরে রাখা থাকে। তো যাই হোক, চলো কড়াইশুটির কচুরিটা বানিয়ে নেই আর তোমাদের সাথে সেটা শেয়ারও করব। চলো আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো পুরোটা।
তো গাইস চলে এসেছি কিচেনে, আর ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম এই যে কড়াইশুঁটিগুলি ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর দেখো বরফে একদম পুরো সাদা হয়ে রয়েছে আর করকরে ভাব হয়ে রয়েছে। তো এতটুকুই নিলাম কড়াইশুঁটি। আর এগুলি তো এখন ঠান্ডায় জমে শক্ত হয়ে রয়েছে, তো এগুলি এখন জল দিয়ে ভালো করে ধুয়ে, মানে কয়েকবারই জল দিয়ে ভালো করে ধুতে হবে যাতে একটু নর্মাল মানে নর্মাল টেম্পারেচারে আসে, নর্মালভাবে আসে আর কি। এখন তো মটরশুঁটিগুলি একদম ভীষণ শক্ত হয়ে রয়েছে, তো ধোয়ার পর একটু নরম হবে এগুলি। তো বারবার এখন জল দিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। এবার karaishutir kochuri বানার জন্য বানানোর জন্য প্রথমে পুর বানাতে হবে। তো সেই পুরটা বানানোর জন্য কড়াইশুঁটিগুলি প্রথমে আমি গ্রাইন্ডারে পেস্ট বানা বানিয়ে নেব, একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তো তার জন্য গ্রাইন্ডার জারে সবগুলি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। তো এবার এটার একটা পেস্ট বানাবো। আর এই পেস্ট বানানোর সময় এই মটরশুঁটিগুলির সঙ্গে একটু লঙ্কা মানে কাঁচা লঙ্কা আর একটু আদার টুকরো দেওয়া যেতে পারে, তবে আমার আলাদা করে পেস্ট করা আছে, আদা আদার পেস্ট কাঁচা লঙ্কার পেস্ট আলাদা ফ্রিজে রাখা আছে, তো তার জন্য এগুলির সঙ্গে আর দিলাম না। তো এইদিকে আমার কিন্তু এই পেস্ট করা হয়ে গেছে ভালোভাবে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইশুটির কচুরি বানানোর জন্য প্রথমে করতে হবে এই মটরশুঁটিগুলিকে একটু তেলে ভাজা মানে ভেজে নেব আর কি।
তো তার জন্য একটু তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একটু হিং। হিং ফোড়ন দিয়ে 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 এবার এই মানে কড়াইশুঁটিগুলি যে পেস্ট করেছিলাম তো সেই পেস্টটা এবার কড়াইতে দিয়ে দেব। আর এই মটরশুঁটিগুলি পেস্ট করার সময় আমি জল ইউজ করিনি, আর তোমরা চাইলে একটু অল্প একটু জল দিয়ে পেস্ট করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর আমি কোনো কোনো জল ইউজ করিনি, এমনিতেই সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তো এবার গ্রাইন্ডার জারটা একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা কড়াইতে দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিলাম একটু আদা আদার পেস্ট, তার সাথে একটু স্বাদ অনুযায়ী একটু নুনও দিয়ে দিলাম। তো সবগুলি একসঙ্গে দিয়ে এবার একটু ভালো করে নেড়ে এটা একটু মানে ভালো করে শুকিয়ে নেব। এখন তো একটু অল্প একটু জল দিয়েছি, তার জন্য ভিজে ভাব রয়েছে, তো একটু ভালো করে ভেজে নেব। তার মানে কড়াইশুঁটিটা তো এখন কাঁচা রয়েছে, তো ভালো করে একটু ভেজে নেব যাতে কড়াইশুঁটিটা থেকে কাঁচা স্মেল চলে যায়। তো কড়াইশুঁটির পুর কিন্তু একদম রেডি, ভালো করে ভেজে নিয়েছি আর কাঁচা স্মেলও চলে গেছে, আর ভিজে ভাব কিন্তু একদমই নেই, আগের তুলনায় দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। তো এবার নামিয়ে নেব, একটু নামিয়ে সাইডে রেখে দেবো, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর পুর ভরতে সুবিধা হবে। তো কড়াই এক সাইডে নামিয়ে রেখে দিয়েছি। এবার আলুর দম করার জন্য আলু সেদ্ধ করব। তো তার জন্য আলু ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, ধুয়ে এবার মাঝখান দিয়ে একটু টুকরো করে কুকারে দিয়ে দিচ্ছি। তবে আলুগুলি আর ছোট করব না, এইরকম দুই টুকরো করেই মানে দমটা বানাবো আর কি। আলুগুলি নাইনটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে, আর টেন পার্সেন্ট বাকি তরকারিটা রান্না করার সময় হয়ে যাবে। তো সেদ্ধ করে একটু সময় ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, তো ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার আলুর খোসাগুলি সহজেই আমি ছাড়িয়ে নিতে পারছি। ফাইনালি সবগুলি আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। আরেক সাইডে তেলও গরম হয়ে গেছে। তো এবার আলু সবগুলি আলু প্রথমে নুন হলুদ দিয়ে হালকা একটু ভেজে নেব। আলুগুলি চার পাঁচ মিনিটের মতন ভাজবো, মানে যতক্ষণ অবধি না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। তো আলুগুলি ভাজা হতে থাক, ততক্ষণে চলো মানে আলুর দমটা বানানোর জন্য একটু মশলা রেডি করে নিই। তো তার জন্য একটা বাটিতে আমি একটু আদার পেস্ট নিয়েছি, তারপর নিয়েছি একটু লঙ্কার পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি এখন জিরে গুঁড়ো, তারপর এবার দিলাম হলুদ, তারপর দেবো একটু ধনে গুঁড়ো। এগুলি দিয়ে সবগুলি দিয়ে একটু অল্প একটু জল দিয়ে একটা পেস্ট, সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
বাস এদিকে আলুর দম বানানোর জন্য মশলাটাও রেডি হয়ে গেছে, আর এদিকে দেখো আমার আলু ভাজাও হয়ে গেছে। তো আলুগুলি আবার নামিয়ে নিচ্ছি। তো এবার সেম কড়াইতেই আরেকটু তেল দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হওয়ার পর এবার একটু গোটা মশলা দিচ্ছি, যেখানে যেটা হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিয়েছি সাথে একটু পাঁচফোড়ন। তো সবগুলি মশলা একটু হালকা ভেজে নেওয়ার পর এবার ওই মশলার যে পেস্টটা বানিয়েছিলাম তো সেই মশলাটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। দুই মিনিটের মতো মশলাটা একটু কষানোর পর তারপর দিয়ে দিচ্ছি একটু টুকরো করে রাখা টমেটো, দুটো টমেটো দিয়েছি। তারপর একটু দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যাতে টমেটোটা ভালো করে তাড়াতাড়ি মানে গলে যায়, একদম পরিমাণ মতো দিয়েছি। তারপর মশলাটা ভালো করে কষানো হওয়ার পর এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলি। তারপর সাথে দিয়ে দিলাম অল্প একটু জল, যাতে মশলাগুলি আলুর সাথে ভালো করে মানে মিশে যায়, ভালো করে ভাজা যায়। তো এবার দিয়ে দিলাম একটু অল্প একটু পরিমাণ চিনি, যাতে এটা তো নিরামিষ আলুর দম করছি, তো নিরামিষ আলুর দমে একটু অল্প একটু চিনি না হলে ভালো লাগে না। তো আর আলুর সাথে মশলাগুলি ভালো করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিলাম একটু গরম জল, পরিমাণ মতন দিয়েছি, বেশি জল মানে বেশি গ্রেভি রাখবো না, তো তার জন্য অল্প একটু জল দিলাম। তো আলুগুলি যতটুকু পরিমাণ সেদ্ধ হওয়ার বাকি রয়ে গেছিলো তো সেটা এবার কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো চলো এটা একটু জলটা ফুটে উঠুক আর আলুগুলিও সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলো কড়াইশুটির যে পুরটা দেব তো সেই পুরটা একটু রেডি করে নিই, মানে একটু গোল গোল করে সবগুলি পুর রেডি করে নিই, তাহলে মানে পুরটা ভরতে সুবিধা হবে। তো কড়াইশুটির পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার ময়দাটা রেডি করে নিই কচুরি বানানোর জন্য। দেখো সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু কচুরি বানানোর জন্য ময়দাটা রেডি করতাম মানে ময়দাটা মাখাই হয়নি, ভুলে গেছি। তো চলো এবার ঝটপট ময়দাটা মেখে নিই। তো এখানে একটু অল্প পরিমাণ নুন দিয়েছি, অল্প পরিমাণ একটু চিনি দিয়েছি, আর দিয়েছি সাথে একটু অল্প পরিমাণ তেল, সাদা তেল। তো সবগুলি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে ময়ানটা ভালো করে হয়। আর ময়ানটা যত ভালো হবে তত ততই কিন্তু কড়াই মানে কচুরিটা নরম হবে, ভালো হবে। তো ময়ানটা ভালো করে হয়ে গেছে। তো এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প মানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ভালো করে ময়দাটা মেখে রেডি করে নেব। তো দেখো এখানে সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। তো চলো ময়দার ডোটা এবার কিছুক্ষণ সময়ের জন্য মানে আধা ঘন্টা সময়ের জন্য একটু ঢেকে রেখে দিই, যাতে ডোটা একদম পুরোপুরি সেট হয়ে যায়। একটু সময় ঢেকে রাখলে কি হয়, কচুরিটা একটু নরম হয়, খেতেও ভালো লাগে। তো এইদিকে দেখো আমার কিন্তু আলুর দমও কিন্তু পুরোপুরি রেডি, একদম আলুগুলিও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভির থিকনেসটা এখন এতটুকুই আছে। আর নামানোর আগে এখন দিয়ে দিয়েছি একটু ঘি দিয়ে দিয়েছি। আর দেখো থিকনেসটা কিন্তু এরকমই রয়েছে গ্রেভির, তবে ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও শুকিয়ে যাবে। আলু তো এমনিতেও একটু মানে টানে, ঝোলটা আরও টেনে যাবে যতটুকুই আছে গ্রেভিটা। তো এদিকে আলুর দমও রেডি আর কড়াইশুটির পুরও রেডি হয়ে গেছে। এবার শুধু পুর ভরে বেলে ভেজে নেওয়ার পালা।
আধা ঘন্টার মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে ডোটা আরেকটু সময় মেখে নেব, তারপর একটু ছোট ছোট লেচির আকারে কেটে নেব। আর এই কচুরি খাওয়ার কচুরিটা যে যত বড় আকারের মানে বড় মাপের কচুরি খেতে চাও সেই বড় সেই অনুযায়ী লেচিটা কাটতে পারো। তবে আমি মিডিয়াম সাইজেরই বানাবো কচুরিটা, তো তার জন্য সেই অনুযায়ী কিন্তু আমি লেচিটা কেটে নিয়েছি। তো লেচি কাটার পর এবার সেই বাটির আকারে এক একটা লেচি নিয়ে এরকমভাবে বাটির আকারে বানিয়ে তারপর এটার ভিতরে এক একটা যে পুরটা বানিয়েছিলাম, পুরো পুরের যে গোলটা বানিয়েছিলাম গোলটা ঢুকিয়ে বলটা ঢুকিয়ে তারপর এইভাবে মুখটা বন্ধ করে কিন্তু আমি আবার আরেকটু এইভাবে গোল করে প্রেস করে দিয়েছি। এইভাবে প্রেস করলে কি হয়, ভিতরে যে পুরটা ভরেছি সেই পুরটা কিন্তু পুরোটা মানে এই লেচির ভিতরে একদম স্প্রেড হয়ে যায়। তো গাইস ফাইনালি আমার সবগুলি কিন্তু লেচির ভিতরে পুর ভরা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল গরম হওয়ার জন্য দিয়েছি সেই তেল থেকে একটু একটু তেল নিয়ে আমি এই লেচিগুলি সবগুলি মানে পুর ভরা লেচিগুলি আমি এবার যেরকম সাইজের খাবো পুর কচুরিটা সেই সেই সাইজে সাইজে কিন্তু আমি এটা বেলে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছ বেলার সময় কিন্তু ভিতর থেকে একটু পুরো কিন্তু বাইরে বেরিয়ে আসছে না।
তো কয়েকটা লেচি কিন্তু আমি বেলে নিয়েছি। এবার যে যেগুলি বেলা হয়ে গেছে সেগুলি এখন ভেজে নেব, তবে ভাজতে ভাজতে বাকিগুলিও আমার বেলা হয়ে যাবে। তো গাইজ সবগুলি কচুরি ভাজা হয়ে গেছে আমার। এবার হয়েছে খাওয়ার পালা, মানে পেট পূজা করার পালা। তো তার জন্য আমি সার্ভ করে নিচ্ছি। তো একটা বাটিতে, ছোট একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটু aloor Dom, আর নিয়ে নিচ্ছি আমি এখানে karaishutir Kochuri. আর কচুরিগুলি দেখো দেখতে কি কীরকম সুন্দর লাগছে, গ্রিন গ্রিন কালার। চলো একটা ভেঙে তোমাদেরকে দেখাই ভিতরটা কীরকম হয়েছে। তো চলো এটাকে ভাঙি। আর এই দেখো কচুরিগুলি কিন্তু ধরতে খুব সুন্দর লাগছে, সফট লাগছে। আর এটার ভিতরে দেখো একটা যেরকম ভাঙলাম, এটার ভিতরে দেখো পুরো গ্রিন গ্রিন, মানে কড়াইশুঁটিগুলি পুরো মানে চারিদিকে ছড়িয়ে গেছে একদম ভিতরে। তো চলো এবার খেয়ে নিই।
তো গাইস পুরোপুরি একদম রেডি, এই যে দম আলু আর karaishutir Kochuri. তো চলো এখন একটু টেস্ট করে দেখি কীরকম হয়েছে।
হুম, খুবই দারুণ হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আর একদম কচুরিটা একদম নরম, ফুলকো ফুলকো কচুরি আর আর আলুর দম, কার না ভালো লাগে? তোমাদের কি ভালো লাগে কমেন্টে জানিও, আমার কাছে তো খুবই ভালো লাগে। হুম হুম দারুণ দারুণ। তো চলো বাকিটা খেয়ে নেই। কচুরিগুলি ভীষণই সফট হয়েছে, আর ভিতরটা দেখো একদম পুরো গ্রিন, পুরো গ্রিন গ্রিন, আর টেস্টিও তো হয়েছে খুবই। তো চলো এখন খেয়ে নেই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর হ্যাঁ, যারা Facebook থেকে দেখছো তারা আমার Facebook পেজটাকে ফলো করবে। আমার Facebook পেজ হয়েছে পাপিয়া বণিক নামে। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।